একটা ভাঙা মোবাইল দিয়ে আমি কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম? আমার ভিডিওগুলো স্বচ্ছ না, আমার ভিডিওগুলো, ছবিগুলো কোনো কিছুই এত বেশি পরিষ্কারও না, তারপরও আমি কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম? আসসালামু আলাইকুম। আজকে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমার এই ব্লগটিতে। আমি বিগত 7 মাস ধরে এই প্ল্যাটফর্মে কাজ করছি। এই 7 মাস ধরে এত পরিমাণ কাজ করেছি, তার সাথে আপনারা দেখেছেন আমার ভিডিওগুলো কিন্তু একদমই তেমন একটা ভালো ছিল না, ভালো কোয়ালিটির ছিল না, কারণ আমার ফোনটাই তো ভালো কোয়ালিটির না। এই ফোনটা প্রায় 4-5 বছর আগের ফোন, সেটা এতবার আমার বাচ্চারা ফেলছে, তার মানে হাজারের উপরে। এই ফোনটা দিয়ে আমি সবসময় ভিডিও করছি, ছবি তুলছি এবং সেগুলো দিয়ে মোটামুটি কিন্তু অনেক ছবি দেখা গেছে যে ভালো ফর ইউতে আছে বা ভিডিও আমার অনেকগুলো ফর ইউতে আছে, যার কারণেই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। একদমই যে ভিউ নাই তা সেটা না। তো আমরা অনেকেই আছি যে এই প্ল্যাটফর্মে কাজ করার আগে অনেক টাকা খরচ করে ফেলি, দামি ফোন কিনি, দামি লাইট কিনি, তারপর কথা বলার জন্য বিভিন্ন ধরনের মাইক কিনি, মানে অনেক প্রোডাক্ট যা আমি এখনও ভালো করে জানিও না। তো সেগুলো কিনে আমরা কি করি, কাজ করি, তারপর সফলতা অর্জন করতে পারি না, কোনো কিছু আমাদের দ্বারা হয় না, তখন কি আমরা হতাশ হয়ে যাই যে এত টাকা খরচ করলাম অথচ আমরা কিছুই পেলাম না। তাদের উদ্দেশ্য করে বলি, দেখেন তো আমি একদম পচা একটা মোবাইল দিয়ে কীভাবে মানে 7 মাসে কাজ করে তারপর কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। ফেসবুক কি আমার এই ভিডিওটা গ্রহণ করেছে? অবশ্যই গ্রহণ করেছে। আমার মানে কি বলবো, আমি রিলস কীভাবে শেয়ার করতে বলছে ফেসবুক, সেভাবেই আমি সেই নিয়মেই অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করেছি। ভিডিও কীভাবে দিতে বলেছি সেভাবেই দিয়েছি। আপনার মোট কথা হচ্ছে আপনার কাজের স্টাইলটা কি ঠিক আছে কিনা, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিচ্ছে, সবাইকে ঘরে ঘরে সবাই পেয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু সেটার একটা প্রসেস আছে। আপনার কাজগুলো যদি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আগে আপনি গোড়াটা শক্ত রাখেন, তারপরে আপনি আপনার চারিদিকে আগাছাগুলো পরিষ্কার করবেন। আপনার গোড়াটাই মজবুত না, অথচ আপনি মানে উপরে এত ভারী করে ফেলছেন যে নিচে আপনাকে আর ওয়েট রাখতে পারছে না, তখনই কিন্তু ঠাস করে আপনি পড়ে যাবেন। তো আগেই অনেক টাকা খরচ করবেন না, আপনার যা আছে, যেরকমই ফোন আছে সেটা দিয়ে আপনি কাজ শুরু করেন। ইনশাআল্লাহ যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, যখন আপনার ইনকাম সোর্স চলে আসবে, তখন কিন্তু টাকাটা খরচ করতে গেলে না আপনার গায়ে লাগবে না। আর আপনি যদি এখনই এসে হাজার হাজার টাকা নষ্ট করেন তাহলে আপনার গায়ে লাগবে। এখন আপনাকে বলি, আমি কিন্তু এখনও পর্যন্ত ফোন কিনি নাই। তার কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত ইনকাম ভালোভাবে করতে পারছি না।
যখন ইনকামের টাকাটা আমার হাতে আসবে ইনশাল্লাহ আমিও আপনাদেরকে দেখাবো যে হ্যাঁ, এই আমার ইনকামের টাকা দিয়ে আমি একটা সেট কিনেছি এবং সেই সেটটা দিয়ে আমি এখন ভিডিও করছি, সেগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমি সবাইকে বলবো যে আপনারা প্রথমেই আপনার হাতের সেটটা দিয়েই আপনি আপনার ভিডিও করা শুরু করেন, ছবি দেওয়া শুরু করেন। ওখান থেকে আপনি ইনকাম যখন শুরু করবেন সেটা দিয়েই আপনি আপনার নতুন মোবাইলটা কেনেন বা যা যা আপনার লাগবে সেগুলো কিনেন। কিন্তু অযথা আগে অনেক টাকা পয়সা খরচ করে শুধু শুধু ব্যর্থ হওয়ার থেকে এই যে লক্ষ্য অর্জন করার পরে যদি কিছু কেনেন সেটার কিন্তু অনেকটাই ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। তো আজকে অনেক কিছুই শেয়ার করলাম, জানি না কোনো কিছু ভুল হয়েছে কিনা। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।